শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে চতুর্থী, চতুর্থী দিনে আজকে আমার পুজো কমপ্লিট হলো সন্ধেবেলা। আর Simba এখানে ঘুমাচ্ছে, আর ছেলে পড়াশোনা করছে, ওর মাস্টার মশাই এসেছে পড়াচ্ছে। আর আজকে ওকে বকাবকি দিয়েছি, আমার আলতা পড়া ব্রাশটা নিয়ে মুখের মধ্যে সব আলতা আলতা পুরো মুখ পুরো লাল করে নিয়েছে, তাই বকাবকি দিয়েছি, এখানে ঘুমাচ্ছে। জয় মাতা কি জয়, বলো জয় মাতা কি জয়, জয় মাতা কি জয়, বলো শেরাওয়ালি মাতা কি জয়, জয় শেরাওয়ালি মাতা কি জয়, জয় শেরাওয়ালি মাতা কি জয়, শেরাওয়ালি মাতা কি জয়, বলো শেরাওয়ালি মাতা কি জয়, জয় শেরাওয়ালি মাতা কি জয়, জয় শেরাওয়ালি মাতা কি জয়।
জয় জয় জয়।
কি রে Simba, তুই কি করেছিস? আমরা আলতা ব্রাশটা নিয়েছি, দেখ পুরো হাতে, এই যে মুখে, এই যে মুখে খেয়েছিস, আলতা ব্রাশটা নিয়ে খাটের তলায় নিয়ে লুকিয়ে গেছিস। হ্যাঁ, আমরা ভাবছি কি হলো ব্যাপারটা, পুরো মুখ লাল লাল হয়ে গেছে। আমি ভাবছি কি হয়েছে, মুখটা কি রক্ত বেরোচ্ছে, এ মা এ কি করে লাল হলো? দেখছি যে আলতা ব্রাশটা নিয়ে আর খেয়ে পুরো মুখ পুরো লাল করে, জিভ লাল হয়ে গেছে।
পুরো মুখ লাল হয়ে গেছে।
বল তুই কি ছেলে, বল বল তুই কি দুষ্টুমি করিস। হ্যাঁ, আমার আলতা পড়া ব্রাশটা, আলতা পড়া ব্রাশটা নিয়ে খেয়ে পুরো মুখ টুক লাল, আর ভয় পেয়ে গেছি আমি যে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে না তো।
আ করো, আ করো, আ করো,
দেখুন কি করেছে পুরো, দেখুন দাঁত ফাত সব লাল হয়ে গেছে। কি রে Simba, এত দুষ্টুমি করলে কি করে হবে? হ্যাঁ, কানটা ধরে মুড়ে দেবো তোমার, কানটা ধরে মুড়ে, দেখ কি বাজে লাগছে দেখতে মুখটা, কানটা ধরে মুড়ে দেবো।
আ কর, আ আ।
কাই দেখুন দেখুন দেখুন, মনে হচ্ছে রক্ত খেয়েছে। দেখুন কি অবস্থা, লাল করে নিয়েছে, লাল করে নিয়েছে মুখটা, মুখটা লাল করে নিয়েছিস।
ড্রাকুলা, ড্রাকুলা, ওমা ড্রাকুলা,
হ্যাঁ
ভ্যাম্পায়ার।
দেখো দেখো দুষ্টু টাকা,
এ হচ্ছে আসল ভ্যাম্পায়ার, রক্ত খেয়ে এসছে কোথার থেকে।
এত দুষ্টুমি, এত দুষ্টুমি খেয়ে।
বন্ধুরা, গুড নাইট বলার জন্য ফিরে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও আমার যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর Simba কে এরকমই ভালোবাসা দিতে থাকবেন। Good night.